হান্ড্রেড টেন মাত্র সাড়ে তিন লাখ টাকা। লাল কালার ছয়ের মডেল প্রিমিয়াম মাত্র চোদ্দ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই দামে কোথাও পাওয়া যাবে না। মাত্র দশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন এক্স নোয়া গাড়ি, টিপটপ কন্ডিশন, সানরুফ সহ নিশান এক্সট্রেল দশ লাখের নিচে ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের পাবেন এক্স করোলা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনেকগুলো গাড়ি না, মাত্র নয়টা গাড়ি দেখাবো আজকের এই ভিডিওতে। নয়টা গাড়ির ভিতরে আপনারা জানতে পারবেন সেরা নয়টা গাড়ির দাম কত টাকা। ইনশাল্লাহ আজকে গাড়িগুলোর দাম শুনলে আপনারা খুশি হয়ে যাবেন। একে একে প্রত্যেকটা গাড়ি দেখানোর চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আজকে সর্বপ্রথম যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে টয়োটা প্রিমিও গাড়ি। এই গাড়িটা যে গাড়িটা দেখাচ্ছি এই গাড়িটার মার্কেট প্রাইস কিন্তু বর্তমানে চলতেছে পনেরো ষোলো এরকম প্রাইস চলতেছে, কিন্তু আজকে আমি প্রথমে দামটা বলে নিচ্ছি। এটা পাবেন মাত্র চোদ্দ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। কি প্রিমিও আছে, গাড়ির কন্ডিশন কি, সবকিছু দেখাবো। প্রথমত বলি এটার মডেলটা, এটা হচ্ছে ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন গাড়ি, পাল রঙের একটা গাড়ি। দেখতেই পাচ্ছেন রংটা দেখেন, এক পয়সার রঙের কোথাও কোনো কাজ পাবেন না ইনশাল্লাহ। গাড়ির বডি কন্ডিশন ফ্রেশ, টিপটপ কন্ডিশনে আছে। সাইডে মাডগার্ড, সামনের বনেট, সামনের যে প্লাস্টিক বাম্পার এগুলো একদম ফ্রেশ, সামনের হেডলাইট গুলো ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন এবং সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছের গ্লাস এগুলোও ফ্রেশ কন্ডিশনে পাবেন। ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র। আর এই যে চাকা যে অবস্থায় আছে মোটামুটি এক বছরের উপরে অনায়াসে ব্যবহার করতে পারবেন। পেপারস পাচ্ছেন নতুন, আপ টু ডেট। যেমন আছে আপনি এই গাড়িটার দাম মাত্র চোদ্দ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই দামে কিন্তু কোথাও পাবেন না। সুপ্রিয় দর্শক যদি নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করবেন। চলুন পরবর্তী গাড়িটা দেখি। এখন দেখাবো সিলভার কালারের একটা এক্স নোয়া গাড়ি, দুই হাজার তিনের মডেল এবং আটের রেজিস্ট্রেশন পাচ্ছেন। এই গাড়িটার কথা যদি বলি, প্রথমত সামনে থেকে শুরু করি। সামনের যে হেডলাইট গুলো এগুলো অরিজিনাল হেডলাইট পাচ্ছেন, রঙের কোথাও কোনো কাজ নাই, রঙের টাচ আপ করানো আছে, ইনশাল্লাহ আপনাদের নিয়ে রঙের কাজ করাতে হবে না। চাকাগুলো ফ্রেশ অবস্থায় আছে, মোটামুটি এক বছর উপরে ব্যবহার করতে পারবেন। ভিতরে ইন্টেরিয়রটা ফ্রেশ কন্ডিশনে পাবেন, এসি থেকে শুরু করে সবকিছু টিপটপ কন্ডিশন, নিবেন চালাবেন ইনশাল্লাহ, মেজর কোনো কাজ করাতে হবে না। পেপারস পাচ্ছেন চব্বিশ পঁচিশ সাল অবধি আপ টু ডেট। এই গাড়িটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র দশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ তো আছে। এখন দেখাবো আপনাদেরকে একটা হান্ড্রেড টেন গাড়ি। এই গাড়িটার কথা এক কথায় যদি বলি, যার যাদের একটা এমন কন্ডিশনের গাড়ি দরকার যেটা পনেরোশো সিসি ইঞ্জিন থাকতে হবে, অল অপশন অটো থাকতে হবে, এটা হচ্ছে সেই গাড়ি ভাই। অল অপশন অটো, পনেরোশো সিসি, ঝুড়ি টুড়ি কোথাও খোলা পাবেন না, কোথাও পচা খোলা কাটা কিছু নাই ইনশাল্লাহ। গাড়ি দেখলে পছন্দ হবে, মানে গাড়ির মান নিয়ে আপনাদের ইনশাল্লাহ অসন্তোষ হবেন না, গাড়ি পছন্দ হবে। চাকাগুলো ফ্রেশ অবস্থায় আছে, মোটামুটি এক বছরের উপরে ব্যবহার করতে পারবেন। আর এটার পেপারসটা ফেল অবস্থায় আছে, যেমন আছে এমনি। এই গাড়িটার দাম পড়বে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, তারপরেও দাম নিয়ে কথা বলার সুযোগ তো আছে। এখন দেখাবো এসইউভি সেগমেন্টের একটা গাড়ি, নিশান এক্সট্রেল। এটা হচ্ছে তিনের মডেল এবং রেজিস্ট্রেশন পাচ্ছেন আটে।
পেপারস পাচ্ছেন পঁচিশ সাল এবং চব্বিশ সালের শেষ অবধি আপ টু ডেট, রঙের কোথাও কাজ পাবেন না। সানরুফ আছে গাড়িটাতে, সামনের গ্লাস অরিজিনাল, সাইড গ্লাস, পিছের গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। ইঞ্জিনের কোনো কাজ নাই ইনশাল্লাহ, ইঞ্জিন ফ্রেশ অবস্থায় পাবেন। চাকাগুলো এক বছর উপরে ব্যবহার করতে পারবেন। এসি পারফরমেন্স মাশাল্লাহ প্রচুর ভালো ঠান্ডা হয় ইনশাল্লাহ। গাড়ি দেখলে পছন্দ হবে। সামনে নির্বাচন অথবা পার্সোনাল কাজের জন্য যারা গাড়ি খোঁজেন এই গাড়িটা এসে দেখুন ইনশাল্লাহ নির্দ্বিধায় পছন্দ হবে। এই গাড়িটার দাম মাত্র নয় লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, সেখান থেকে আজকে বরাবর নয় লাখ টাকা করে দিলাম। এসে গাড়ি দেখুন, তারপরেও কিছুটা অনার করা হবে। নাইনটি গাড়ি, লোহার মতো শক্ত একটা গাড়ি। এই গাড়িটার মার্কেটে মানে টয়োটা ব্র্যান্ডের জগতে সব থেকে জনপ্রিয় যদি কোনো গাড়ি থাকে সেটা হচ্ছে এই গাড়ি। এই গাড়িটা বিক্রি করা হবে। এটা হচ্ছে আপনার উনিশশো নব্বই এর মডেল, পঁচানব্বই এর রেজিস্ট্রেশন, পনেরোশো C C engine, all option auto. অনেকে একটা ফ্রেশ কন্ডিশনের নাইনটি গাড়ি খুঁজছেন। এই গাড়িটা ভাই আসলে আমি বলবো না, বললে মনে হবে যে আমি আসলে চাপা মারতেছি। সোজা বাংলা ভাষায় যদি বলি মনে হবে চাপা মারতেছি। আপনারা যারা নাইনটি গাড়ি খোঁজেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, খালি কল করবেন ইনশাল্লাহ, সরাসরি আসবেন, গাড়ি দেখবেন, চা খাবেন, চালাবেন, এরপরে ইনশাল্লাহ দাম অন্যান্য সাবজেক্ট গুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। গাড়ি নির্দ্বিধায় পছন্দ হবে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। যারা নাইনটি খোঁজেন অবশ্যই পছন্দ হবে। চলুন আমরা পরবর্তী গাড়িটা দেখি। এখন দেখাবো একটা স্টারলেট গাড়ি। অনেক ভাই খোঁজেন নিজের মতো করে মডিফিকেশন করে গাড়ি চালাবেন। স্টারলেট একটা জনপ্রিয় গাড়ি, সবাই জানে, তাই নতুন করে কিছু বলবো না। কম্প্যাক্ট একটা গাড়ির ভিতরে যে এত সুন্দর মানে এত স্মুথলি রাইড করা যায়, এই এই স্টারলেট যারা চালাইছে তারাই জানে। আচ্ছা যাই হোক, এটার মডেলটা হচ্ছে তিরানব্বই, রেজিস্ট্রেশন হচ্ছে আটানব্বই, মেজর কোনো কাজ কাম নাই ইনশাল্লাহ। গাড়ি ফ্রেশ কন্ডিশনে পাবেন, তেরোশো একত্রিশ সিসি ইঞ্জিন পাচ্ছেন, অল অপশন পাচ্ছেন অটো। এই গাড়িটার পেপারসটা আপ টু ডেট পাবেন ইনশাল্লাহ। এই গাড়িটা ফার্স্ট পার্টি মালিক, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। যদি নিতে চান স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করবেন। আর এটার চাওয়া দাম হচ্ছে মাত্র তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। দেখাবো এখন একটা তিনের মডেল প্রিমিও গাড়ি। আসলে এটা তিনের মডেল চালাচ্ছেন না সাতের মডেল চালাচ্ছেন আপনারা বুঝতেই পারবেন না। এই গাড়িটা যে আসলে তিনের মডেল একটা গাড়ি, এটা জাস্ট যদি কেউ কাগজ না চেক করে তাহলে কিন্তু বোঝার সিস্টেমটা খুব কম। কারণ হচ্ছে ভাই গাড়ির যে গেট আপ, গেট আপ দেখলে যে কেউ মনে করবে, অনায়াসে মনে করবে এটা একটা সাতের মডেল গাড়ি। আপনার এটা হচ্ছে তিনের মডেল, আর রেজিস্ট্রেশন পাচ্ছেন নয় রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপারস পাচ্ছেন full up to date, pearl colour একটা গাড়ি, সামনের হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট অব্দি যা আছে একদম টিপটপ কন্ডিশন আছে, এক পয়সার কাজ নাই, নিবেন আর চালাবেন। Papers up to date, first party মালিক, একদম ফ্রেশ। ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র মানে বিস্কিট কালার। এই গাড়িটার দামটা আমি বলবো না, আপনারা সরাসরি এসে গাড়ি দেখুন ইনশাল্লাহ। একটা আপনাদেরকে ছয়ের মডেল প্রিমিও গাড়ি দেখাইছি, ওইটার আশেপাশে এই দামটা আছে ইনশাল্লাহ। সরাসরি এসে দেখুন অথবা স্ক্রিনের নাম্বারে কল করবেন, দাম নিয়ে কথা বলা যাবে। পাঁচের মডেল একটা এক্স করোলা গাড়ি দেখাবো এখন, সাদা কালার, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, দশের রেজিস্ট্রেশন পাচ্ছেন, টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি, নেবেন চালাবেন, টুকটাক কাজ থাকলে থাকতে পারে, যেহেতু এটা পার্সোনাল ইউজারের গাড়ি।
সরাসরি এসে গাড়ি দেখুন, ইনশাল্লাহ পছন্দ হবে। এই গাড়িটা আপনাদের জন্য চাওয়া দাম হচ্ছে মাত্র বারো লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এসে গাড়ি দেখুন, ভালো পরিমাণে ডিসকাউন্ট তো আছেই। সুপ্রিয় দর্শক, যে নয়টা গাড়ি দেখাইলাম আজকে আপনাদেরকে, প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে আছে। আপনারা মার্কেট যাচাই করে তারপর এসে গাড়ি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এসে গাড়ি দেখুন, ট্রায়াল দিবেন, এরপর দাম নিয়ে কথা হবে, আলোচনা হবে ইনশাল্লাহ। যারা গাড়ি নিতে চান তারা স্ক্রিনের নাম্বারে কল করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।